নির্বাচন যথাসময়ে ঠেকানোর শক্তি কারণে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বললেন, ইভিএম চাপিয়ে দেওয়া ঠিক হবে না। সাভার সড়ক দুর্ঘটনায় প্রকৌশলী সহ নিহত ৩, মতিঝিলে কাভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলের ২ আরোহীর মৃত্যু। দিল্লিতে বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন আজ শুরু, আলোচ্য সূচিতে সীমান্ত ইস্যু, অবৈধ অনুপ্রবেশ। চলে গেলেন ৭১-এর বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা রমা চৌধুরী, চট্টগ্রামের শোকের ছায়া। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশের সংবাদে, সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান। যথাসময়ে ভোট হবে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচন ঠেকানোর শক্তি কারণেই আসন্ন সংসদ নির্বাচন নিয়ে বিএনপির সাথে কোনো সংলাপ হবে না বলেও সাফ জানিয়েছেন তিনি। গণভবনের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী আরও বলেন, তিনি ইভিএম চাইলেও চাপিয়ে দেওয়ার পক্ষে নন। মিয়ানমার ৭১-এর গণহত্যার ছবি বিকৃত করে জঘন্য কাজ করেছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মামুন রশিদের রিপোর্ট।
নেপালের রাজধানী কাঠমান্ডুতে অনুষ্ঠিত সাত দেশের জোট বিমস্টেকের চতুর্থ শীর্ষ সম্মেলন পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতেই বিমস্টেক সম্মেলন নিয়ে লিখিত বক্তব্য দেন প্রধানমন্ত্রী।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে উঠে আসে নানা বিষয়।
লোক কমে গেছে, এটা একটি। আরেকটি হচ্ছে।
বিগত জাতীয় নির্বাচন ঠেকানোর জন্য আন্দোলন সংগ্রামের নামে জ্বালাও পোড়াওয়ের বিষয়টি তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, আগামী নির্বাচন ঠেকানোর শক্তি কারো নেই।
ইলেকশন ইনশাল্লাহ হবে, ইলেকশন কেউ ঠেকাতে পারবে না, কারণ জনগণ যদি সাথে থাকে এই ইলেকশন কেউ বানচাল করতে পারবে না, এটা হলো বাস্তব।
নির্বাচন নিয়ে সংলাপের সম্ভাবনা নাকচ করে দেন প্রধানমন্ত্রী।
নির্বাচন কে করবে না করবে সেটা সেই দলের উপর নির্ভর করে তাদের সিদ্ধান্ত, এখানে আমাদের কি করার আছে? খালেদা জিয়ার ছেলে মারা যাওয়ার পর যখন তার বাসায় যেতে গেলাম, আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল, আমাকে ঢুকতে দিল না। সেদিন থেকে তো আমি সিদ্ধান্ত নিয়েছি আর তো ওদের সঙ্গে আমি তো অন্তত বসবো না, আমার সঙ্গে কোনো আলোচনা হবে না, প্রশ্নই ওঠে না। এটা আপনারা যে যতই বলেন, ক্ষমতায় থাকি না থেকে আমার কিচ্ছু আসে যায় না।
কথা বলেন ইভিএম নিয়েও।
প্রযুক্তিতে যদি কোনো রকম সিস্টেম লস হয় কি না সেটা পরীক্ষা করে দেখা যাবে, যদি কোথাও দেখে সাথে সাথে সেটা বাতিল করে দিয়ে আবার করা যাবে।
আগামী বিরোধী নতুন জোটকেও স্বাগত জানান তিনি।
আমি চাই যে রাজনৈতিক জোট হোক, নির্বাচনে সবাই আসুক, কন্টেস্ট করুক, আর নির্বাচন অবাধ নিরপেক্ষ হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ জনগণের ভোট চুরি করতে তো আসেনি।
রাজনৈতিক কারণে নয়, দুর্নীতি করে খালেদা জিয়া দণ্ডিত হয়েছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তার মুক্তি আদালতের বিষয়।
এখন তাকে মুক্ত করতে হলে আমি জিজ্ঞেস করবো যে বিএনপির এত নামি দামি আইনজীবী, ব্যারিস্টার, অমুক সমক, হোমরা চোমরা সবাই, তারা কেন পারলো না প্রমাণ করতে যে খালেদা জিয়া নির্দোষ?
বাতিনি এতিমের টাকা নেয়নি, আর এই টাকা এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, কত রকমের কাহিনী।
প্রধানমন্ত্রী দেশকে নিয়ে তার শত বছরের পরিকল্পনার কথা উল্লেখ করে বলেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় এসে ধারাবাহিকভাবে তা বাস্তবায়ন করবেন।
আসুন এখন ইভিএম, ডিজিটাল Bangladesh গড়ে, আর এখন তো পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি, তো ওই কাজগুলোই তো আমাদের কতদূর আমরা শেষ করলাম, কতদূর করতে হবে, আর সামনে কি করতে হবে, আমাদের ওইভাবেই চলতে হবে, কারণ এটা তো চলমান প্রক্রিয়া।
Mamun Rashid, Ekushey television, Dhaka.
সাভারের বলিয়ারপুরে পিকআপ ও ট্রাকের সংঘর্ষে প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছে। সিলেটের শিবগঞ্জে মাইক্রোবাস চাপায় মারা গেছে ইব্রাহিম আলী রুস্তম নামের এক ব্যক্তি। স্থানীয়রা জানায়, আজ ভোরের দিকে পিকআপ ভ্যান করে সিরাজগঞ্জ থেকে ঢাকায় ফিরছিলেন মীর আক্তার গ্রুপের প্রকৌশলী জহুরুল ইসলাম সহ তিনজন। তাদের গাড়িটি বলিয়ারপুরে এলে পিছন থেকে একটি ট্রাক ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে প্রকৌশলী জহুরুল ইসলাম সহ তিনজন নিহত হয়। এদিকে সিলেটে গেল রাতে হাতিম আলী রোডে রাস্তা পার হওয়ার সময় মাইক্রোবাসের সাথে ধাক্কা লেগে আহত হয় রুস্তম আলী। পরে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার বাড়ি জকিগঞ্জ উপজেলার কাচারচক গ্রামে। রাজধানীর মতিঝিল এলাকায় কাভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। নিহতদের একজন অ্যাপস ভিত্তিক মোটরসাইকেল চালক রিপন শিকদার, অপরজন আরোহী জানে আলম গাজী। রোববার রাত 10টার দিকে মতিঝিল ট্রাফিক বক্সের পাশে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরসাইকেলটি পিছলে খাদে পড়ে গেলে একটি কাভার্ড ভ্যান চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান রিপন শিকদার ও জানে আলম গাজী। নিহতের স্বজনরা পুলিশের মাধ্যমে খবর পেয়ে Dhaka মেডিকেল হাসপাতালে মর্গে ছুটে যান। প্রাথমিক তদন্ত শেষে দুর্ঘটনার কারণ ও দোষীদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
পড়ে গেলে আর কি একটা কাভার্ড ভ্যান খুব দ্রুত গতিতে নাকি আসতেছিল, এটা আর কি, তো ওটা উপর দিয়ে চলে যায়।
এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা জানতে পারছি।
7 বছরের ছেলে আর 3 বছরের মেয়ে, তারা তো একবারে এতিম হয়ে গেল।
চাকা তলে পড়ছে না, পরে টান দিছে, টান দিয়ে আমি দৌড়তে দৌড়তে গেছে।
পাঠাও যে হুন্ডাটা আমাদের এখন বাংলাদেশে চলে, এটাতে করে গেছিলেন।
ট্রাক কিনা কাভার ভ্যান, এটা তো আসলে ইনভেস্টিগেশন বিষয়টা।
ভারতের নয়াদিল্লিতে আজ শুরু হচ্ছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মধ্যে সীমান্ত সম্মেলন। স্থানীয় সময় বিকেল 4টার দিকে বিএসএফ এর চাওলা ক্যাম্পে শুরু হবে এই সম্মেলন। 6 দিন ব্যাপী এই সম্মেলনে সীমান্ত ইস্যু, অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র ও চোরাচালান বন্ধ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করবে দুই দেশ। 7 সেপ্টেম্বর যৌথ আলোচনার দলিল সই হওয়ার কথাও রয়েছে। সম্মেলনে বাংলাদেশের পক্ষে বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ সাফিনুল ইসলামের নেতৃত্বে 14 সদস্যের দল যোগ দিচ্ছেন। অন্যদিকে ভারতে প্রতিনিধিত্ব করবেন বিএসএফ এর মহাপরিচালক শ্রী কে কে শর্মার নেতৃত্বে 20 সদস্যের দল। 8 সেপ্টেম্বর শেষ হবে সম্মেলন।
Siliguri and present under the Indira Mujib Accord of 9 constructing fence.
লাইফ সাপোর্টে থাকা ৭১-এর বীরাঙ্গনা বীর মুক্তিযোদ্ধা রমা চৌধুরী মারা গেছেন। ভোর ৪টায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। গেল রোববার তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। এর আগে কোমরের আঘাত, gall bladder stone, diabetes, asthma সহ নানা রোগে আক্রান্ত হয়ে ১৫ জানুয়ারি তিনি ভর্তি হন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। ১৯৩৬ সালের ১৪ অক্টোবর চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় জন্মগ্রহণ করেন রমা চৌধুরী। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নেন তিনি। মুক্তিযুদ্ধে দুই সন্তান হারানোর পাশাপাশি বীরাঙ্গনা রমা চৌধুরী ১৮টি বই লেখেন। এদিকে রমা চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ফরিদপুরে অতি বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পাটাবাদ উৎপাদন খরচ তোলা নিয়ে শঙ্কায় কৃষক। পঞ্চগড়ে বাড়ছে চা চাষের পরিধি, মান ভালো হওয়ায় আন্তর্জাতিক বাজারেও বেড়েছে কদর, সরকারি পৃষ্ঠপোষক। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। ফরিদপুরে এবার বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে পাট আবাদ। দেশের অন্যতম পাট উৎপাদনকারী জেলায় পাট চাষিরা বলছেন, প্রতিকূল আবহাওয়ায় যথাসময় পরিচর্যা করতে না পারায় পাটে ভালো আঁশ আসেনি, তাই উৎপাদন খরচ তোলা নিয়ে শঙ্কায় আছেন কৃষক। ফরিদপুর প্রতিনিধি জাহিদ রিপনের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
ভালো মানের পাট উৎপাদনে খ্যাতি আছে ফরিদপুর অঞ্চলের, কিন্তু এবছর ব্যাহত হয়েছে পাটের আবাদ। কৃষকরা জানান, মৌসুমের শুরুতেই কয়েক দফা শিলাবৃষ্টিতে ডগা ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে পাট গাছ। জলাবদ্ধতার কারণে সময়মতো পরিচর্যা করতে না পারায় রোগাক্রান্ত হয় ক্ষেতের পাট, তাই আঁশও হয়েছে কম।
বৃষ্টির কারণেই মনে করেন পাট টাট নিয়ে ফেলে কোনো কিছু হয় না। এই পাটের অবস্থা দেখছেন, মনে করেন পাট খাতে পাট কাইটে হলেও হরণ লাগতেছে।
সার দিয়ে মনে করেন লাঙ্গল মাঙ্গল দিয়ে মনে করেন কিষেন বইতে দেবার আমাকে খরচা, পাটের খরচার পয়সা ওটাটা কষ্ট, পাট তো মানে এবার এটা ভালো হয় নাই।
চাষিরা বলছেন, প্রতি বিঘায় ১০ থেকে ১২ মণ পাট পাওয়া গেলেও এবার উঠবে মাত্র ৭ থেকে ৮ মণ। এ অবস্থায় উৎপাদন খরচ তোলা নিয়েই সংশয় তারা।
এবার 5 বিঘা পাট বুনছি, সেই পাটে আমরা এবার ধরা খাই গেছি, বৃষ্টি বাদলে নষ্ট হয়ে গেছে। পাটের যা পরিস্থিতি হয়েছে, আমার এই পাট কাইটে কিসের নিয়ে পাট কাইটে নিয়ে দিয়ে আমার তো এই ঋণই শোধ হইতেছে না।
কৃষি বিভাগ বলছে, এবার ৮২,৮৯০ হেক্টর জমিতে পাট আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, আবাদও হয়েছে শতভাগ। সার্বিক উৎপাদনে তেমন ঘাটতি হবে না বলেই মনে করছেন এই কৃষি কর্মকর্তা।
নিচু এলাকার কিছু কিছু পাটের বৃদ্ধি ব্যাহত হয়েছিল, তবে তুলনামূলকভাবে উঁচু এলাকার পাটের উৎপাদন ভালো ছিল, এজন্য মোটামুটি গড় ফলন ঠিক আছে।
পরিস্থিতি বিবেচনায় পাট আঁশের ন্যায্য বাজার দরের দাবি চাষিদের। রাশেদুল আলম রাসেল, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার Bangladesh.
সমতল ভূমিতে চাষ করেও দেশের তৃতীয় চা অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে পঞ্চগড় জেলা। দিন দিন বেড়ে চলেছে চা চাষের পরিধি। মান ভালো হওয়ায় আন্তর্জাতিক বাজারে প্রবেশ করেছে পঞ্চগড়ের চা। পর্যাপ্ত সরকারি পৃষ্ঠপোষকতা পেলে জেলায় চা চাষের অপার সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। পঞ্চগড় প্রতিনিধি আনিস প্রধানের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
একটি কুড়ি দুটি পাতার সবুজ সমারোহ। এ দৃশ্য টিলা পাহাড়ের সিলেটের নয়, দেশের সর্ব উত্তরের প্রান্তিক জেলা পঞ্চগড়ের। এখানের অনাবাদী পতিত জমিতে চা চাষ করে লাভবান হওয়ার কথা জানান চাষিরা। তবে সরকারি সহায়তা না থাকা এবং কাঁচা পাতা বিক্রিতে দাম কম পাওয়ার অভিযোগ তাদের। আছে কারখানা মালিকদের সিন্ডিকেট।
পতিত জমি যেগুলো পড়েছিল ওগুলাতে নতুন চা আসাতে, চা লাগাতে অনেকটা এখন লাভবান দেখা যাচ্ছে।
চা বাগান হয়ে অনেকের জীবনটা পরিবর্তন হয়ে আসছে।
যারা বেকারগ্রস্ত ছিলাম অনেকেই স্বাবলম্বী হয়েছি।
খাড়াই দাম বাড়ে, খাড়াই দাম কমে, এই জন্য অসুবিধা।
সিন্ডিকেটের যে বিষয়টা, যে সিন্ডিকেট যে করতেছে, যে দেখুন কোনো সময় 20 টাকা, কোনো সময় 18 টাকা, কোনো সময় পার্সেন্টেজ করতেছে, কোনো সময় ইয়ে করতেছে, এই জিনিসগুলো যাতে আমাদের যদি একটু সরকার নজর দেয়।
জেলায় ২২টি চা প্রক্রিয়াজাতকরণ কারখানার লাইসেন্স প্রদান করা হলেও স্থাপিত হয়েছে মাত্র ১১টি, যার ৩টি রুগ্ন। এসব কারখানা চাষিদের কাছ থেকে সবুজ পাতা কিনে চা তৈরি করে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলেই পঞ্চগড়ের চা শিল্প আরও উন্নত হবে।
চা বোর্ড পঞ্চগড় আঞ্চলিক কার্যালয়ের তথ্য মতে জেলায় এ পর্যন্ত ২২০০ হেক্টর জমিতে চা আবাদ হয়েছে। পরীক্ষামূলক পর্যায়ে ৯টি বড় বাগান সহ ৮১২টি নিবন্ধিত হলেও ক্ষুদ্র ও মাঝারি মিলে জেলায় চা বাগানের সংখ্যা প্রায় ৪,০০০।
যেহেতু চা লাভজনক ফসল, এজন্য ক্ষুদ্র পর্যায়ে বাড়ির আঙ্গিনায় এবং উঁচু পতিত জমিতে সবাই চা চাষ করতেছে এবং তাদের ভাগ্য পরিবর্তনে এই চা চাষ ভূমিকা পালন করতেছে।
২০১৭ সালে জেলার ১২টি কারখানা থেকে ৫৪,৪৬,০০০ কেজি চা উৎপাদন হয়, যা লক্ষ্যমাত্রার দ্বিগুণ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রোহিঙ্গা সহিংসতার খবর সংগ্রহ করতে গিয়ে মিয়ানমারে আটক রয়টার্সের দুই সাংবাদিকের মামলার রায় আজ। এবং লিওনেল মেসির নৈপুণ্যে সোসিয়াদাদের বিপক্ষে বার্সেলোনার গোল উৎসব। শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নির্বাচন যথাসময়ে ঠেকানোর শক্তি কারণেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বললেন, ইভিএম চাপিয়ে দেওয়া ঠিক হবে না। সাভার সড়ক দুর্ঘটনায় প্রকৌশলী সহ নিহত ৩, মতিঝিলে কাভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলে দুই আরোহীর মৃত্যু। দিল্লিতে বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন আজ শুরু, আলোচ্য সূচিতে সীমান্ত ইস্যু অবৈধ অনুপ্রবেশ। এবং চলে গেলেন ৭১-এর বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা রমা চৌধুরী, চট্টগ্রামের শোকের ছায়া।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল একুশের সাথে থাকুন।